আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো নতুন একটা আপডেট নিয়ে। তো আপডেটটি হলো উপবৃত্তির টাকা কবে দিবে, মাতৃকালীন ভাতা কবে দেওয়া হবে এবং প্রাথমিক বিদ্যালয়ে যে উপবৃত্তিগুলো দেওয়া হয় সেগুলো কবে দেওয়া হবে। এবং আমি আপনাদের গ্রুপে দেখতেছি ভাইয়া যে অনেক অনেক উপবৃত্তি পাইছি এমন পোস্ট করতেছি, সেটা কি আসলেই সত্য না মিথ্যা? তো আপনি প্লিজ জানাবেন। আর হচ্ছে জুন মাসের 24 তারিখে যে প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন সেটার প্রমাণ কি? তো এই সবগুলো প্রশ্নের উত্তর আমি ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তো প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে এমন প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেয়ে যান। এবং ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা কথা বলবো মাতৃকালীন ভাতা নিয়ে। তো মাতৃকালীন ভাতা বর্তমানে আবেদন বন্ধ রয়েছে এবং আমরা মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের কাছ থেকে জানতে পারি যে আপনাদের ভাতার টাকাগুলো প্রায় পেরোল পাঠানো শেষ হয়ে গেছে এবং পেরোল অনুমোদন হয়ে গেছে। সেটা এখন বিল হয়ে আইবাসে যাবে এবং আইবাস আপনাদের টাকাগুলো বিতরণ করবে। তো আইবাসে যাওয়ার জন্য কালকে শুক্র এবং শনিবার তো আইবাস বন্ধ থাকে, তবে সরকার যদি চায় বন্ধের দিনও আপনাদের টাকাগুলো আইবাস খোলা রেখে দিতে পারে। তবে আমরা আশা করতেছি শুক্র শনিবারে দিবে না, তবে ঈদের পরে আপনারা পর্যায়ক্রমে সকল টাকা পেয়ে যাবেন। তবে জুন মাসে আইবাস প্রচুর ব্যস্ততার মধ্যে থাকে, তো অনেক সরকারি ভাতা বিল তাদের বিতরণ করতে হয়, এর জন্য আইবাস প্রচুর ব্যস্ততা থাকে, তো তার জন্য আপনাদের ভাতাগুলো পেতে একটু দেরি হতে পারে। তবে জুলাই মাসের মধ্যে সকল টাকা পেয়ে যাবেন। আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনার যত টাকাই বাকি থাকুক না কেন সব টাকা একবারেই পেয়ে যাবেন। তো প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তির টাকা কবে দেওয়া হবে, এটা অনেক অনেক প্রশ্ন আসতেছে আমাদের কাছে। তো প্রাথমিক বিদ্যালয়ের টাকা দেওয়া হবে ঈদের পরে, এখন দেওয়া সম্ভব নয়, কারণ আজকে হচ্ছে 13 তারিখ। তো আজকে তাদের চাহিদা পাঠিয়েছেন দপ্তরে, তো ইনশাল্লাহ আমরা আশা করতেছি আপনারা ঈদের পরেই টাকা পেতে শুরু করবেন। এবং উপবৃত্তির টাকা যে 24 তারিখে দেওয়া হবে এবং মাননীয় প্রধানমন্ত্রী আছেন আমাদের দেশে, তিনি উদ্বোধন করবেন, এটার প্রমাণ কি আমি একটু পরে আপনাদের প্রমাণটা দেখাবো। এবং তার আগে বলে রাখি, আপনারা যারা dutch bangla উপবৃত্তির জন্য অ্যাপ্লাই করছিলেন তো 67,000 টাকা পাবেন। তো প্রাইমারি সিলেকশনের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, তো ভিডিওটি একটু দেওয়া দেরি হয়ে গেল, তো আপনারা দেখতে চাইলে আমি দেখাবো আপনারা কিভাবে দেখতে পারবেন। এবং আমরা তো দেখতেছি অনেক অনেক আপনাদের গ্রুপে পোস্ট আসতেছে যে উপবৃত্তির টাকা দেওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, আসলেই উপবৃত্তির টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো এখানে যেমন একজন পোস্ট করছেন ডিপ্লোমা পর্যায়ে উপবৃত্তি দেওয়া শুরু হয়ে গেছে কারিগরি শিক্ষা বোর্ড, দেখেন ইনি 4,000 টাকা পেয়ে গেছেন। এটা সত্য যে কারিগরি শিক্ষা বোর্ডের টাকা বিতরণ কার্যক্রম শুরু হয়ে গেছে। তো এখানে দেখেন আরেকজন পেয়েছে ডিপ্লোমা উপবৃত্তি, তারপরে এখানে দেখেন আরেকজন পেয়েছে। তো ধাপে ধাপে সবাই পাচ্ছে। এবং আমরা উপবৃত্তির আপডেট নিয়ে কথা বলি, আসলে 24 তারিখ থেকে বিতরণ কার্যক্রম শুরু হবে, 27 তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্ট পরিবর্তনের সময়সূচি দেওয়া হয়েছে, তবে সেটা হয়েছে। এবং পুনরায় যে আমাদের যে ইতিমধ্যে সময় দেওয়া হয়েছিল, যেমন ধাপে ধাপে অনেকবার সময়গুলো বাড়ানো হয়েছে রূপান্তর করার ব্যাপারটা নিয়ে। তো আগে যারা রূপান্তর করে ফেলেছেন নগদে, তাদের ইনশাআল্লাহ দেখা যাচ্ছে বর্তমানে পেরোল জমা হয়ে গেছে। যেমন এখানে একজন পোস্ট করছেন আমাদের এখানে দেখেন, এখানে ইন প্রোগ্রেস, তো দেখেন তাদের দ্বাদশ শ্রেণীর দেখেন 2400 টাকা পেরোল জমা হয়ে গেছে। যেমন জুলাই 23 থেকে ডিসেম্বর 23 পর্যন্ত। দেখছেন, এই যে একটা দেখাইলাম, আরও দেখাচ্ছি আপনাদের, সমস্যা নাই। যেমন এখানে একজন দেখেন ইসলামী ব্যাংকে জুলাই থেকে 23শে ডিসেম্বর, অর্থাৎ জুলাই 23 থেকে ডিসেম্বর 23 তাদের 3400 টাকায় যে পেমেন্ট প্রসেস দেখাচ্ছে ইসলামী ব্যাংক। তো এখানে দেখেন পেরোল ইনশাল্লাহ প্রসেসের মধ্যে আছে, খুব শীঘ্রই উপবৃত্তি আসবে। তো তিনারাও বলতেছেন, কারণ এটা হয়তো একজন শিক্ষক পোস্টটা করেছেন, তার প্রোফাইলটা দেখাতে চাচ্ছেন না। তো আরও এমন এমন আছে, যেমন আমরাই ইতিমধ্যে পোস্ট করছিল আমাদের এখানকার এডমিন স্যার। দেখেন এখানেও দেখেন পেরোল জমা হয়ে গেছে, অ্যাকাউন্টে আসার অপেক্ষা মাত্র। দেখছেন এখানে ষষ্ঠ শ্রেণীর, এই যে দেখেন এখানে ষষ্ঠ শ্রেণীর পেমেন্ট। তো এখানে দেখাচ্ছে ইন প্রোগ্রেস, এই যে অষ্টম শ্রেণীতে পড়ে 1500 টাকা। তো এই যে এতগুলো দেখাচ্ছি আপনাদের, তারপরে যদি বিশ্বাস না করেন তো ভাই আমার কাছে কিছু করার নাই। তো আপনারা দেখে বিশ্বাস করে নেন। যেমন এখানে দেখাচ্ছে পেমেন্ট প্রসেস, তো এখানে পেরোল জমা হচ্ছে। তো ধীরে ধীরে সকল অ্যাকাউন্টে পেরোল জমা করা হবে। তো আপনারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ 24 তারিখ থেকে বিতরণ কার্যক্রম শুরু হবে, একদম সত্য। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের যে 24 তারিখে উপবৃত্তির টাকা বিতরণ কার্যক্রম শুরু করবে, মাননীয় প্রধানমন্ত্রী যে উদ্বোধন করবে, সেটা দেখে নেওয়া যাক। তো আপনারা এটা দেখার জন্য সরাসরি আপনাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে দেবেন। তো আমার সুবিধার্থে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন সার্চ বারে গিয়ে লিখবেন pmeat। তো আপনারা pmeat লিখবেন, pmet.gov.bd লেখার পর সার্চ দিবেন। তো সার্চ দিলে আপনাদের সরাসরি এই ওয়েবসাইটটিতে নিয়ে আসবে। তো এখানে দেখবেন এবং এখানে হেডলাইনে দেখবেন মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ কার্যক্রম। তো আপনারা হেডলাইনটা পড়ে নেবেন, এই হচ্ছে তার প্রমাণ, আপনারা পড়ে নিলে বুঝতে পারবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আপনারা কিভাবে ডাচ বাংলা প্রাইমারি সিলেকশনটা দেখে আসবেন। তো দেখে আসার জন্য আপনারা তো ডাচ বাংলা প্রাইমারি সিলেকশন দেখার জন্য আপনাদেরকে আবার ব্রাউজারটা ওপেন করতে হবে এবং সার্চ বারে গিয়ে লিখতে হবে dutch Bangla scholarship. Dutch Bangla স্কলারশিপে dutch Bangla bank scholarship লেখার পর সার্চ দিবেন। তো আমি সার্চ দিয়ে দিলাম। তো দেওয়ার পর উপরে যে ওয়েবসাইটটি আপনাকে সাজেস্ট করবে তো সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, কারণ সাইটটিকে লোড নিতে হবে এবং এরকম একটা ইন্টারফেস আসবে। তখন আপনি এটাকে মোবাইলের মাধ্যমে দেখলে এটাকে জুম করবেন। তো এখানে দেখবেন প্রাইমারি সিলেক্ট লিস্ট, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই জায়গাতে দেখবেন প্রাইমারি সিলেক্ট লিস্ট। তো এইখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনাকে লিস্টটা শো করবে। তো এইরকম দেখাবে, এই যে এখানে লেখা হচ্ছে চেক টু সি। তো এখানে দেওয়ার পর ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, এখানে আপনার সামনে লিস্ট, তো এরকম লিস্টই দেখাবে। তো এখানে আপনারা খুঁজে খুঁজে আপনার নামটি দেখবেন। যদি এখানে আপনার নামটি দেখে মানে থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা ডাচ বাংলার যে কোনো শাখায় যোগাযোগ করবেন। আর আপনারা যারা এখনো নগদ অ্যাকাউন্ট রূপান্তর করে নেননি তো অতি শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টগুলো রূপান্তর করে নিন, কারণ টাকা বিতরণ কার্যক্রম শুরু হবে এবং 27 তারিখ পর্যন্ত আপনাদের ডেট দেওয়া হয়েছে। তো আপনারা যারা এখন পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টটি রূপান্তর করে নেননি অতি শীঘ্রই আপনারা রূপান্তর করে নিন, কারণ যদি আপনি রূপান্তর না করেন তাহলে আপনি টাকা পাবেন না। তবে রূপান্তর করতে হবে কাকে কাকে আমি ইতিমধ্যে ভিডিওতে বলে দিয়েছি। তো আমি আবারও বলছি, এখানে বিকাশ, উপায়, রকেট এবং শিওর ক্যাশ এন্ড ক্যাশ এগুলো যদি আপনার ব্যাংক পেমেন্ট নিয়ে থাকেন এগুলোর মাধ্যমে, তাহলে অবশ্যই আপনাকে নগদে রূপান্তর করতে হবে। আর যারা আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা পান তাদেরকে কিছুই করতে হবে না, তারা ইনশাল্লাহ সেই ব্যাংকের মাধ্যমেই টাকা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে পারেন, এবং আপনার কিছু যদি বলার থাকে এবং আপনার কিছু যদি প্রশ্ন মনে থেকে থাকে আপনি নির্দ্বিধায় আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্সে মেসেজ দিতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনার উত্তরটি দেওয়ার চেষ্টা করব এবং আপনার উত্তরটি বলে দিবেন, হয়তো কিছু সময় লাগতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।